আসামি সেজে চোখের পানি ছেড়ে দিয়ে আবার বলি আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, তুমি তাকিয়ে দেখো, এই মুহূর্তে জজ কোর্ট বন্ধ, হাইকোর্ট বন্ধ, সুপ্রিম কোর্ট বন্ধ, এখন আর কোনো আসামির জামিন হবে না। তবারক এখন দিয়ে না, এখন আর কোন আসামির জামিন হবে না, দোকানপাট বন্ধ। আল্লাহ, আমরা জানি গুনাহগাররা হাত বাড়াই দিয়েছি, দুনিয়ার সমস্ত কোর্ট কাছারি যদি বন্ধ হয়ে যায়, তবে তুমি মাওলা সুপ্রিম কোর্ট একটা সেকেন্ডের জন্য বন্ধ হয় না রে আল্লাহ। গুনার বোঝা মাথায় নিয়ে মাহফিলে এসেছি, গুনার বোঝা মাথায় নিয়ে বাড়ি ফিরে যেতে চাই না। আল্লাহ, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, হাসতে হাসতে গুনাহ করেছি, বন্ধু বান্ধবের সল্লায় পড়ে গুনাহ করেছি, এমন গুনাহ করেছি স্ত্রী জানে না, এমন গুনাহ করেছি ছেলে জানে না, এমন গুনাহ করেছি দুনিয়ার কোনো মানুষ জানে না, তুমি তো জানার বাকি নাই। গুনার দিকে না দেখায়া মালিক, রহমতের নজরে একটু তাকাও, এই মুহূর্তের মধ্যে তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলি দয়া করে মাফ করে দাও। আরে মালিক, মালিক, কার জন্য জানি বাঁশ গাছের বাঁশ রেডি হয়ে গেছে, কার জন্য জানি বাজারে সাদা মার্কিন কাপড় রেডি হয়ে গেল, কার জন্য জানি মসজিদের পালকি রেডি হয়ে গেল, জীবনের শেষ মুনাজাত হয়ে যেতে পারে আল্লাহ, দুনিয়ার শেষ মুনাজাত হয়ে যেতে পারে। মালিক, গুনার বোঝা নিয়ে কেমনে কবরে যাব, গুনার বোঝা নিয়ে কেমনে তোমাকে মুখ দেখাবো? এই মাহফিলের মধ্যে দাড়ি পাকা মুরব্বীরা হাত তুলেছে, ছোট ছোট মাসুম বাচ্চারা হাত তুলেছে। আমার ভাই মুফতি জুয়েল আহমদ আশিকি সাহেব হাত তুলেছে। মালিক, একটা ছোট মাসুম বাচ্চা আল্লাহ সুন্দর করে নাতে কারিমা পেশ করেছে। পর্দার অন্তরালে মা বোনরাও হাত তুলেছে। যার হাতখানা তোমার পছন্দ হয় ওই হাতখানার বিনিময়ে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দাও। গুনার বোঝা মাথায় লইয়া মাওলা ডাকিতেছি, মাফ করে দাও মাবুদ মাওলা এলাহি। মালিক, দ্বিতীয়বার যে তোমার দরবারে আমি বলবো এমন সামর্থ্য নাও থাকতে পারে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আউলিয়া কেরামের উসিলায় মদিনাওয়ালার খাতিরে এই মুহূর্তের মধ্যে আমাদেরকে মাসুম করে দাও। মাহফিলের সওয়াব তোদের পৌঁছে দাও। তাজদারে মদিনা হুজুর আকরাম নূরে মদিনা নূরে মুজাসসাম, যে নবীকে একবার দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, যে নবীজির জিয়ারতে যদি কোনো মানুষ যায় জীবনের গুনাহ খাতাগুলি মাফ হয়ে যায়। ওই নবীকে কি দিয়ে হাদিয়া দিব, কি দিয়ে নজরানা দিব? আল্লাহ দয়া করে মায়া করে প্রিয় নবীর রওজা শরীফে সোনার মদিনায় হাদিয়া পৌঁছে দাও। খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই মণি ইমামগুলোর দুইটি ফুল, বেহেশতের যুবকদের সর্দার ইমাম হাসান ইমাম হুসাইন, তাদের মহব্বতে দস্তে কারবালার ময়দানে যারা শাহাদাত বরণ করেছেন সকল শহীদদের রুহতে হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ, ও আমার আল্লাহ, আমরা এই মাহফিলের মধ্যে তিন রকমের মানুষ হাত তুলেছি। এক রকমের মানুষ হাত তুলেছে যাদের ঘরে আব্বা নাই, আরেক রকমের মানুষ হাত তুলেছে যাদের মা নাই, আরেক রকমের মানুষের যাদের মাও নাই যাদের বাবাও নাই, এতিম হয়ে তোমার দরবারে দুঃখের ভিক্ষের হাত বাড়ায় দিয়েছে রে মালিক।
মালিক, মাহফিল শেষ করে বাড়ি ফিরে যাব, দেখা যাচ্ছে মা মা বলে অনেকে ডাক দিবে, অনেকের ঘরের দরজাটা খুলে যাবে, বাবা বাবা বলে ডাক দিবে, ঘরের দরজাটা খুলে যাবে। এমনও হতভাগা, এমনও হতভাগা আমার মতো মানুষ আছে যার ঘরে মা নাই রে, এমন মানুষ যার ঘরে বাবা নাই, তার মতো এতিম মানুষ আর কেউ নেই। রব্বুল আলামিন, আমাদের যাদের মা নাই, আমাদের যাদের বাবা নাই, তোমার তো জানার বাকি নাই। আমার ইউনুস ভাইয়ের ঘরের মধ্যে বাবা নাই। আল্লাহ আজকে মাহফিল যারা সাজাইছে, মিলন ভাইয়ের আব্বা আম্মাও নাই। আল্লাহ এমনি ভাবে অনেকের আব্বা নাই, আম্মা নাই। আল্লাহ আক্কাস ভাইয়ের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ইউনুস ভাইয়ের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আল্লাহ এই মাহফিলের সরঞ্জাম যারা করলো, যারা উপস্থিত হয়ে গেল, যারা টাকা দিল, যারা পয়সা দিল, যারা শ্রম দিল, যারা বুদ্ধি দিল, যারা পোস্টার করলো, আল্লাহ ফরিদ মাস্টার সাহেব, তাহির মিয়া সাহেব, রনি মিয়া সাহেব, আল্লাহ আমার ভাই জুয়েল আহমদ আসিফি সাহেব, হযরত মাওলানা হাফেজ দুলাল বিন নুরি সাহেব, কাজী আফসার সাহেব, আল্লাহ মোট কথা পর্দার অন্তরালে মা বোনরা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমাদের মা, আমাদের বাবা, আমাদের দাদা, আমাদের দাদি, আমাদের নানা, আমাদের নানি, আল্লাহ যারা অন্ধকার কবরে চলে গেছে, মাহফিলের উসিলায়, মদিনাওয়ালার খাতিরে, আল্লাহ আউলিয়া কেরামের উসিলায় প্রত্যেকের কবর আযাব চিরদিনের জন্য মাফ করে দে। রব্বুল আলামিন সব সুদূর পৌঁছে দাও। এই বাংলাদেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশে কোনদিন নবী আসে নাই, কোনদিন রাসূল আসে নাই। এই দেশে অসংখ্য আউলিয়া কেরাম এসেছেন। সিলেটের জমিন শাহজালাল, শাহপরান, শাহ কামালের জমিন, সিলেটের জমিন তিনশো ষাট আউলিয়ার জমিন, আল্লাহ হবিগঞ্জের জমিন আউলিয়া কেরামের জমিন, চট্টগ্রামের জমিন আউলিয়া কেরামের জমিন, তামাম পৃথিবীর মধ্যে বিশেষ করে বাংলাদেশে আউলিয়া কেরাম ঘুমাই রয়েছে। বিশেষ করে বিশ্ব জাকের মঞ্জিল আমার কেবলা যার হুজুর ঘুমায় গেছেন, আল্লাহ হক্কানি ওলি যারা, হক্কানি আল্লাহর মাহবুব বান্দা যারা, মুহসিন বান্দা যারা, আল্লাহ তোমার দরবার দরখাস্ত করি, তাদের রুহুতে হাদিয়া পৌঁছে দাও। মিসকিন যারা হাত বাড়াইলাম, আল্লাহ আমরা অনেকের মা, অনেকের বাবা, অনেকের দাদা, অনেকের দাদি, অনেকের নানা, অনেকের নানি, আল্লাহ অনেকের ভাই, অনেকের বোন, অনেকে অসুস্থ হয়ে আছে। আল্লাহ গো, মাহফিলের খাতিরে সকলকে তুমি সুস্থ করে দাও। বিদেশের জমিন থেকে অনেকে মাহফিলের সাহায্য সহযোগিতা করেছে, শরীক হয়েছে। গ্রামের বাসী আল্লাহ অনেকে টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, প্রত্যেকের খেদমত আপনি দয়া করে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আপনার দরবারে একটা খালেস দোয়া করে যাই। আমার ভাই মুফতি জুয়েল আহমদ আসিমি সাহেব মহব্বত করে ভালোবাসে, এই মহব্বতটা হাসরের ময়দানে রাখি। আল্লাহ এলাকার মানুষগুলি আমার ভাইকে মহব্বত করে। আল্লাহ তোমার রসুল বলেছে, আল্লাহ এবং রসুলের জন্য যাকে ভালোবাসে তার সাথে হাসর নাসর হবে। আমার জুয়েল ভাইকে তুমি হায়াত দারাজ করে দাও। আল্লাহ মুরব্বী ভাই এবং মুরব্বী বাবারা, মুরব্বীরা যারা হাত তুলেছে সকলকে তুমি নেক হায়াত দারাজ করে দাও। পর্দার অন্তর মা বোনেরা হাত তুলেছে, সকলের মনে মাকাসুদ পূর্ণ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, তুমি যদি সুস্থ করে দাও, দুনিয়ার ডাক্তার লাগবে না, হেকিম লাগবে না, কবিরাজ লাগবে না। আমার কাছে আমার ভাই ইউনুস সাহেবের নাতি মোহাম্মদ স্বাধীন অসুস্থ, দোয়া চেয়েছেন। আল্লাহ আল্লাহ আমরা তার জন্য দোয়া করি, দয়া করে তাকে সুস্থতা দান করে দাও। আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চারও হাত তুলছে, যুবক ভাইরা হাত তুলেছে, অনেকের লেখাপড়া জ্ঞান বুদ্ধি নাই, আল্লাহ তাদেরকে জ্ঞান বুদ্ধি দান করে দাও। আল্লাহ আপনি দয়া করে আমাদের সন্তান দিয়েছেন, আল্লাহ আপনি দয়া করে সন্তানের মায়া মমতা দিয়েছেন। আল্লাহ সন্তানের রিজিক আপনি দয়া করে আপনার খাজিনা থেকে দান করে দেন। আল্লাহ আমরা দিন এনে দিন খাই, আল্লাহ আমাদের টাকা নাই, আমরা পয়সা নাই, আমরা মক্কায় যেতে পারি না, মদিনায় যেতে পারি না। আল্লাহ আপনি দয়া করে আপনার খাজিনা থেকে ধন ভান্ডার দিয়ে মক্কাতুল মুকাররমা, মাদিনাতুল মুনাওয়ারা যাওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ মাহফিলে তাবারক আপনি দয়া করে নসিব করে দেন, শেফা করে দেন। রব্বুল আলামিন, আপনার দরবারে আরেকটি দরখাস্ত করি, মৃত্যু আমাদেরকে আপনি দিবেন। আল্লাহ, আপনার যেদিন মন চায় সেদিনই তো নিয়ে যাবেন, কিন্তু বান্দা হিসাবে আপনার কাছে দরখাস্ত, যেদিন আপনি আজরাইল পাঠাইবেন সেদিনের দিনটা শুক্রবারে রাইখেন, সেদিনের দিনটা শবে বরাতে রাইখেন, সেদিন দিনটা শবে কদর দিন রাইখেন, যেদিন মৃত্যু দিবেন সেদিন মাহে রমজানে দিয়েন। কঠিন মুসিবতের সময় আল্লাহ আল্লাহ আমার আল্লাহ, আজরাইল যখন পাঠাবেন রূহ নেওয়ার জন্য, শয়তান আর ঈমান নষ্ট করার জন্য, ওই কঠিন মুসিবতের সময় প্রিয় নবী বাদশাহ নবী কামলেওয়ালা নবীর চেহারা মুবারক আমাদের সামনে আয়না বানিয়ে দিয়েন আর জবানি জারি করে দেন নবীজির মধুর কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।